আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ ভাইয়া, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটির বিষয়ভিত্তিক যে যোগ্যতা এবং যে ভর্তি শর্ত আছে সেটা নিয়ে। তোমরা অবশ্যই জানো ইসলামিক ইউনিভার্সিটি গুচ্ছের আন্ডারে থাকা একটা জনপ্রিয় ভার্সিটির মধ্যে পড়ে এবং গুচ্ছের আন্ডারে গুচ্ছ পরীক্ষার্থীর মধ্যে সবারই কম বেশি আশা থাকে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ার। তো সেই ভার্সিটিতে আজকে কথাবার্তা বলবো। অবশ্যই তোমরা ভিডিওটা না টেনে A to Z দেখবা। দেখার পরে যদি কোনো প্রশ্ন হয় অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো, অথবা ভাইয়ার ইনবক্সে ভাইয়াকে যে কোনো প্রশ্ন করতে পারো। আমি অবশ্যই আমার সময় বের করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আমার এই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হও, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো চলো শুরু করি। প্রথমে আমরা এই ভার্সিটির হচ্ছে ইতিহাস সম্পর্কে একটু জানবো, দেন হচ্ছে কয়টা ইউনিট আছে, কয়টা আসন সংখ্যা, দেন সবকিছু আস্তে আস্তে বিস্তারিত বলবো। প্রথমে এই ভার্সিটি স্থাপিত হয় 1986 সালে। মোটামুটি এটা তুলনামূলক একটা হচ্ছে অনেক প্রাচীন একটা ভার্সিটি। 1986 সাল মানে প্রায় 25 সাল আমাদের এদিকে 40 বছর হয়ে গেছে। এবং এটার 175 একরের ক্যাম্পাস, অর্থাৎ বেশ বড় একটা ক্যাম্পাস। আমাদের রুয়েট ক্যাম্পাস 152 একর, তো এটা তার থেকে বড় ক্যাম্পাস। তো মোটামুটি একটা বড় ক্যাম্পাস তোমরা পাচ্ছ। এবং এইখানে হল আছে 8টা, তার মধ্যে ছেলেদের হল 5টা, মেয়েদের হল 3টা। অর্থাৎ যারা ইসলামী ইউনিভার্সিটিতে পড়াশোনা করো তারা হলে থেকে পড়াশোনা করতে পারবা। এরপর আসলে ল্যাব ফ্যাসিলিটিস। ল্যাব ফ্যাসিলিটিস অবশ্যই ভালো, কারণ যেহেতু 40 বছর আগে তৈরি হয়, মানে তৈরি হওয়া একটা ভার্সিটি, তো ল্যাব ফ্যাসিলিটিস অবশ্যই ভালো হবে। এবং এইখানে যেটা একটা হ্যাজেল আছে সেটা হচ্ছে টিউশন সুবিধা কম। অনেকের ইচ্ছা থাকে যে ভার্সিটিতে পড়ার পরে তোমরা টিউশন পড়াই হচ্ছে তোমাদের হাত খরচ ব্যবস্থা করবা, তো সেটা আসলে এখানে কম, কারণ এই ইসলামী ইউনিভার্সিটি এটা হচ্ছে কুষ্টিয়া এবং ঝিনাইদহের মাঝখানে অবস্থিত, যার কারণে দেখা যায় কুষ্টিয়া মেইন শহর থেকে 22 কিলোমিটার দূরে গিয়ে টিউশন পড়ার লাগে, যেটা অনেক হ্যাজেলের। এর কারণে যারা হলে থাকে তারা টিউশন পড়াইতে পারে না এবং হাত খরচের টাকা তোলা একটু কষ্টদায়ক এই টিউশন থেকে। দেন এখানে ইউনিট আছে কয়টা? 3টা ইউনিট আছে। 3টা ইউনিটে 32টা বিভাগ আছে এবং টোটাল আসন সংখ্যা রয়েছে 2050টা। তার মানে গুচ্ছে যে হচ্ছে দেখো, গুচ্ছে টোটাল আসন সংখ্যা মোটের উপর সায়েন্স আর কমার্স মিলায় হয়তো 16 থেকে 17 হাজার, যার মধ্যে ইসলামিক ইউনিভার্সিটিতে 2050-এর বেশি আসন আছে। তার মানে হিউজ সংখ্যার একটা আসন রয়েছে। অর্থাৎ যাদের পজিশন ভালো এবং যাদের ইচ্ছা আছে ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ার, তারা অবশ্যই এই ভার্সিটিটা চয়েস লিস্টের উপরে রাখতে পারো। এরপরে দেখো এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 3টা অনুষদ রয়েছে, 11টা বিভাগ রয়েছে এবং এই 11টা বিভাগে 550টা আসন রয়েছে। এরপরে দেখো বি ইউনিট, এই বি ইউনিটে 3টা অনুষদ রয়েছে, 15টা বিভাগ রয়েছে 1150টা আসন রয়েছে এবং এইখানে সব বিভাগের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে সি ইউনিট, সি ইউনিটে একটা অনুষদে ছয়টা বিভাগে 450টা আসন রয়েছে এবং এখানেও সব বিভাগের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে কোটার সুবিধা আছে, যেমন মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, বিকেএসপি কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, প্রতিবন্ধী কোটা এবং পোষ্য কোটা। তো চলো এবার আমরা আস্তে ধীরে প্রথমে এ ইউনিট, তারপরে বি ইউনিট, তারপরে সি ইউনিটের বিষয়ভিত্তিক যে যোগ্যতা সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদে কয়েকটা জনপ্রিয় সাবজেক্ট আছে, যেমন হচ্ছে ট্রিপলি আছে। ট্রিপলির সিট সংখ্যা হচ্ছে 50টা। Applied chemistry and chemical engineering এর সিট সংখ্যা 50টা। তারপর আইসিটি অর্থাৎ ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি, এটার সিট সংখ্যা 50টা। সিএসই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, এটা সিট সংখ্যা 50টা এবং হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা সিট সংখ্যা হচ্ছে 50টা। এখন এই সাবজেক্ট গুলা পেতে হলে তোমাকে যে শর্তগুলা দিছে সেটা হচ্ছে তোমার এইচএসসি তে গণিত মেন অথবা অপশনাল থাকলেই হবে। তো এই দুইটা সাবজেক্ট যেমন ট্রিপলি এবং হচ্ছে applied chemistry and chemical engineering এর ক্ষেত্রে এই দুইটা শর্ত দিচ্ছে যে গণিত আমার থাকলেই হবে এইচএসসি তে। দেন আমাকে আইসিটি তে বলছে physics plus chemistry plus math আমার তিনটাই থাকা লাগবে এইচএসসি তে, তাইলে হবে। সিএসই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এ খালি আলাদা একটা শর্ত দিছে, এগুলা থাকা লাগবে এবং সাথে 3.50 পাওয়া লাগবে মিনিমাম, অর্থাৎ এই সাবজেক্ট গুলায় তোমার এ- পাইলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ জাস্ট বলছে ম্যাথ প্লাস বায়োলজি থাকতে হবে এবং এগুলা হচ্ছে গণিত মানে অপশনাল হিসাবে থাকলেও হবে বা হচ্ছে মেইন সাবজেক্ট হিসাবেও থাকলেও হবে। এবং মজার একটা ব্যাপার হচ্ছে এখানে জিএসটি কিন্তু কোনো শর্ত দেয় নাই, অর্থাৎ যাদের ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা এখানে বেশ ভালো ভালো যে সাবজেক্ট গুলো আছে তোমরা কিন্তু চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারো। তো তারপরে দেখো জীব বিজ্ঞান অনুষদ, জীব বিজ্ঞান অনুষদের আন্ডারে প্রথম যে সাবজেক্ট আছে সেটা হচ্ছে ফলিত পুষ্টি ও খাদ্য প্রযুক্তি। এখানে সিট সংখ্যা 50টা। শর্ত হচ্ছে এইচএসসি জীববিজ্ঞান থাকতে হবে, অর্থাৎ ইন্টারমিডিয়েটে তোমার জীববিজ্ঞান থাকলেই হবে, মেইন সাবজেক্ট বা অপশনাল হিসাবে থাকতে হবে এমন না, যে কোনো একটা থাকলেই হইল। তারপর দেখো এখানে হচ্ছে কি তোমার হচ্ছে জিএসটির কোনো শর্ত নেই। তো বায়োটেকনোলজি এন্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং এও সিট সংখ্যা 50টা এবং এটার শর্তও সেম, এইচএসসি তে আবার জীববিজ্ঞান থাকলেই হইল, আর জিএসটির কোনো আলাদা শর্ত নেই। ফার্মেসির সিট সংখ্যাও 50টা এবং এইখানে শর্ত দেওয়া আছে এসএসসি এবং এইচএসসি তে জীববিজ্ঞান থাকা লাগবে, কেমিস্ট্রি থাকা লাগবে এবং সেগুলাই মিনিমাম 4 পয়েন্ট পাওয়া লাগবে, অর্থাৎ এ গ্রেড পাওয়া লাগবে এবং ম্যাথ প্লাস ফিজিক্সও থাকা লাগবে এবং সেগুলাই 3.5 পয়েন্ট মিনিমাম থাকা লাগবে। এই হচ্ছে মোটামুটি শর্ত। তো পরের অনুষদে কি আছে চলো আমরা একটু সেগুলো দেখি। তো দেখো ভাইয়া, এখানে বিজ্ঞান অনুষদের যে সাবজেক্ট গুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে গণিত, গণিতের আসন সংখ্যা 50টা, পরিসংখ্যানের আসন সংখ্যা 50টা এবং ভূগোল ও পরিবেশ বিদ্যার আসন সংখ্যা হচ্ছে 50টা। এখানে মোট হচ্ছে 150টা আসন রয়েছে। তো গণিত সাবজেক্টটা যদি তোমাকে পেতে হয় অবশ্যই এইচএসসি তে গণিত মেন অথবা অপশনাল হিসাবে থাকতে হবে এবং গুচ্ছে গণিত অ্যান্সার করা লাগবে। পরিসংখ্যান সাবজেক্টটা যদি থাকতে হয় তোমার, মানে তোমরা যদি পেতে চাও, তবে অবশ্যই তোমাকে গণিত মেন অথবা অপশনাল হিসেবে থাকতে হবে এইচএসসি তে এবং তোমাকে 4 পয়েন্ট পেতে হবে। অর্থাৎ তুমি এইচএসসি ভর্তি পরীক্ষা, এইচএসসি পরীক্ষায় তোমাকে এখানে 4 পয়েন্ট পাওয়া লাগবে। দেন ভূগোল ও পরিবেশ বিদ্যায় তোমার গণিত, জীববিজ্ঞান অথবা পরিসংখ্যান, এই তিনটার মধ্যে যে কোনো দুইটা সাবজেক্ট থাকা লাগবে এইচএসসি তে। এরপর কলা অনুষদের সাবজেক্ট গুলোর মধ্যে দেখো বাংলা সাবজেক্ট আছে, বাংলাতে 35টা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, মানবিকের জন্য 40টা, ব্যবসায়ী শিক্ষার জন্য 5টা। এখানে শর্ত দেওয়া আছে এইচএসসি ইংরেজিতে 3 পয়েন্ট পাওয়া লাগবে, অর্থাৎ মিনিমাম বি গ্রেড পাওয়া লাগবে। এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 30টা সিট, মানবিকের জন্য 45টা এবং হচ্ছে ব্যবসায়ী শিক্ষার জন্য 5টা। এটারও শর্ত হচ্ছে এইচএসসি ইংরেজিতে 3 পাওয়া লাগবে। ইংরেজির জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 30টা সিট, মানবিকের জন্য 60টা এবং ব্যবসায়ী শিক্ষার জন্য 10টা। তো এখানেও তোমার হচ্ছে এইচএসসি ইংরেজিতে মিনিমাম 3.50 পাওয়া লাগবে, অর্থাৎ এ মাইনাস পাওয়া লাগবে। ফাইন আর্টস অর্থাৎ চারুকলার জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সাবজেক্ট 9টা সিট, মানবিকের জন্য 15টা এবং ব্যবসায়ী শিক্ষার জন্য 6টা। এখানে তোমার এইচএসসি ইংরেজিতে 3 পয়েন্ট পাওয়া লাগবে এবং ড্রয়িং পরীক্ষা হবে এবং ড্রয়িং পরীক্ষাতে তোমাকে অবশ্যই অবশ্যই 100-তে হচ্ছে 30 পাওয়া লাগবে। যদি তুমি পাও তাহলে এই সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবে। তো পরবর্তী অনুষদগুলার সাবজেক্ট বিষয়ভিত্তিক যে যোগ্যতা আছে সেগুলো আমরা একটু দেখি। তো এখন আমরা সমাজবিজ্ঞান অনুষদ নিয়ে আলোচনা করব। দেখো, সমাজবিজ্ঞান অনুষদের আন্ডারে আছে অর্থনীতি সাবজেক্ট, যেখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 35টা সিট, মানবিকের জন্য 40টা এবং ব্যবসায়িক শিক্ষার জন্য 5টা। এরপর রাষ্ট্রবিজ্ঞানের সিট সংখ্যা হচ্ছে বিজ্ঞানের জন্য 10টা, মানবিকের জন্য 60টা এবং ব্যবসা শিক্ষার জন্য 5টা। লোক প্রশাসনের জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 25টা, মানবিকের জন্য 45টা এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীদের জন্য 5টা। এরপরে ফোকলোর, এই সাবজেক্টের জন্য বিজ্ঞানের মাত্র 2টা সিট আছে, মানবিকের 75টা সিট এবং ব্যবসায়ী শিক্ষার মাত্র 3টা সিট আছে। এবং হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ, এটার বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 35টা সিট, মানবিকের জন্য 35টা এবং ব্যবসায়ী শিক্ষার শিক্ষার্থীদের জন্য 5টা। এরপরে সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার, এই সাবজেক্টে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 20টা, মানবিকের জন্য 47টা এবং ব্যবসা শিক্ষার জন্য মাত্র 8টা সিট রয়েছে। এরপরে গণযোগাযোগ এবং সাংবাদিকতা 9টা বিজ্ঞানের জন্য, মানবিকের জন্য 15টা, ব্যবসার জন্য 6টা। শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগ, যেখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে 7টা সিট। তো এখানে এইচএসসি শর্ত দেওয়া আছে, এইচএসসি তে ইংরেজিতে অবশ্যই তোমাকে 3 পয়েন্ট পাওয়া লাগবে, অর্থাৎ বি গ্রেড পাওয়া লাগবে। তো এরপরে দেখো আইন অনুষদ, আইন অনুষদের জনপ্রিয় সাবজেক্ট আইনের বিজ্ঞান বিভাগের জন্য 32টা, মানবিকের জন্য 40টা এবং হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য 8টা। আলফিকা এন্ড লিগ্যাল স্টাডিজে 32টা বিজ্ঞানের জন্য, মানবিকের জন্য 40টা এবং ব্যবসা শিক্ষার জন্য 8টা। এরপরে ল্যান্ড ল, এখানে বিজ্ঞানের জন্য 35টা, মানবিকের জন্য 40টা এবং ব্যবসা শিক্ষার জন্য 5টা।
এবং এই সমস্ত সাবজেক্টের বিষয়ভিত্তিক যে যোগ্যতা দেওয়া আছে সেটা হচ্ছে আমার এইচএসসির যে ইংলিশ, এই ইংলিশে 3 পয়েন্ট পাওয়া লাগবে, অর্থাৎ বি গ্রেড পাওয়া লাগবে। তো আমরা আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছি। এবার আমরা ব্যবসায় অনুষদের যে সাবজেক্ট গুলো আছে সেগুলো নিয়ে মূলত আলোচনা করব। তো ব্যবসায় শিক্ষা অনুষদ, এই অনুষদে মেনলি হচ্ছে বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থী, অর্থাৎ সবাই অ্যাপ্লাই করতে পারবা। তো দেখো এখানে কি কি সাবজেক্ট আছে। এখানে আছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 10টা, মানবিকের জন্য 5টা এবং ব্যবসায় শিক্ষার জন্য 60টা। ব্যবস্থাপনা এই সাবজেক্টে বিজ্ঞানের জন্য 15টা, মানবিকের জন্য 8টা এবং ব্যবসা শিক্ষার জন্য 52টা। ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিজ্ঞানের জন্য 15টা, মানবিকের জন্য 5টা এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য 50টা। মার্কেটিং বিজ্ঞানের জন্য 12টা, মানবিকের জন্য 5টা এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য 50টা না 58টা আর কি। তো HRM অর্থাৎ হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এখানে বিজ্ঞানের জন্য 10টা, মানবিকের জন্য 5টা এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য 60টা। ট্যুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, এটা বিজ্ঞানের জন্য 10টা, মানবিকের জন্য 5টা এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের জন্য 60টা। এবং এই প্রত্যেকটা সাবজেক্ট যদি তুমি পেতে চাও তাহলে অবশ্যই তোমার এইচএসসি ইংরেজিতে বি গ্রেড পাওয়া লাগবে। That means তোমাকে হচ্ছে 3 পয়েন্ট পাওয়া লাগবে, বা হচ্ছে that means তোমাকে কি পাওয়া লাগবে, বি গ্রেড। এই হচ্ছে তোমার মোটামুটি সত্য ইসলামিক ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্টের বিষয়ভিত্তিক যোগ্যতা। আশা করি ভিডিওটি তোমাদের সবার ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ইনশাল্লাহ অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য নিয়ে তোমাদের সাথে সবসময় সবার আগে উপস্থিত হওয়ার চেষ্টা করবো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।